আসসালামু আলাইকুম গাইস নিয়ে আসলাম তোমাদের জন্য সেরা একটা আইডি কালেকশন ভিডিও নিয়ে সো আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তোমাদের মনে যত প্রকার সন্দেহ আছে এই ফ্রি ফায়ার কেনার যেমন স্ক্যাম বলো অ্যাকাউন্ট হ্যাক হওয়া বলো মানে ইত্যাদি ইত্যাদি জানতে যদি এই ভিডিওটা পুরোটা দেখো আমি সবকিছু বিস্তারিত হইলা বলবো তোমাদেরকে যদি এই ভিডিওটা একটু সময় কাটায় যেমন এই ভিডিওটা সর্বোচ্চ তোমার পাঁচ মিনিট হবে সো এই পাঁচটা মিনিট যদি সময় তুমি এখানে দাও আমি তোমাকে দিয়ে বলতে পারি তুমি কোনোদিন অনলাইন থেকে আইডি কিনতে গিয়ে কোনো প্রকার টাকা মারা তো খাইব নাই এবং আইডি কেনার পর যে ভাবো যে হ্যাক হয়ে যাবো কিনা ব্যান হয়ে যাবো কিনা এগুলাও হবে না তো সর্বোচ্চ নিরাপদের সাথে যদি আইডি কিনতে চাও জাস্ট এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে এমন না যে আমার থেকে কিনতে হবে যার থেকে কিনো জাস্ট ভিডিওটা যদি পুরোপুরি দেখো এক সবকিছু ধারণা পাওয়া যায় যে কার থেকে কিনা উচিত বা কোন জায়গা থেকে কিনা উচিত তো টপিক হচ্ছে দুইটা ফার্স্ট অফ অল আইডি কিনবেন কেয়ার কাছ থেকে মানে কার কাছ থেকে কিনবেন বা কি দেখা কিনবেন ঠিক আছে সো কথা হচ্ছে এখানে আইডি কিনতে হলে কিছু কিছু দিক তোমার দেখতে হবে যেমন পর্যাপ্ত ডকুমেন্ট অ্যান্ড কাগজপত্র গুলো দেখতে হবে ফার্স্ট অফ অল দেখতে হবে যে তার এনআইডি কার্ড ঠিক আছে তার পুরাতন এনআইডি কার্ড যে স্মার্ট কার্ড এটা কখনোই নিবা স্মার্ট কার্ডের মধ্যে অনেক জায় করে অন্যের পিক বসায় টসায় বাট হ্যাঁ ওল্ড আইডি কার্ড যেটা ওইটা ক্লিয়ার ভাবে একটা পিক নিবা হাতে নেওয়া ঠিক আছে হাতে নেওয়া অবস্থা পিক দিতে বলবা তাকে মানে আইডি কার্ডটা হাতে নিয়ে একটা পিক দিতে বলবা ঠিক আছে

যে নিরাপদ বা সে যে কোনো প্রকার দুর্নীতিবাজ না সে কোনো স্ক্যাম আন না বাট পান না প্রতারক না এটার সর্বোচ্চ প্রমাণই হয়েছে ট্রেড লাইসেন্স এখন মূলত বলবো ট্রেড লাইসেন্সটাতে পাই কীভাবে ট্রেড লাইসেন্সটা পাওয়ার হচ্ছে তুমি যেমন যে কোনো একটা ব্যবসা করো অনলাইন ভিত্তিক অথবা অফলাইন যে কোনো একটা ব্যবসা করো ওই ব্যবসাটা নিয়ে তুমি থানায় অ্যাপ্লাই করবা যে আমার ব্যবসাটা সম্পূর্ণ নিরাপদ আমি যাতে কোনো প্রকার কোনো সমস্যা না পড়ি ভবিষ্যতে তো তখন থানা থেকে তদন্ত কমিটি তোমার ব্যবসাটাকে পর্যবেক্ষণ করবে দ্যাট মিন হচ্ছে তারপর যদি তারা দেখে যে না আসলে তোমার ব্যবসাটা নিরাপদ বা ভালো কোনো প্রকার স্ক্যাম দুর্নীতি কোনো প্রকার প্রতারণা নাই সো দ্যাট তুমি ট্রেড লাইসেন্সটা পাইবা আলহামদুলিল্লাহ আমার ট্রেড লাইসেন্স আছে এনআডি কার্ডও আছে আর তিন নম্বর বিষয়টা যেটা তোমাদের সবার মানা উচিত বা সব থেকে মেন কারণ কিনতে যে মারা খারাপ যেটা হচ্ছে কি তোমরা সেলারদের সাথে করো সাথে মিথ্যা কথা বলো ঘোরাও এই যে এনআডি কার্ড ট্রেড লাইসেন্স নেওয়ার নিয়ম হইতেছে তোমার আইডি কার্ড যখন কিনবা টাকা পাঠানো দুই থেকে পাঁচ মিনিট আগে সর্বোচ্চ আইডি কার্ড ট্রেড লাইসেন্স চাওয়ার নিয়ম তোমরা আগে ট্রেড লাইসেন্স আইডি কার্ড চায় বই থাকো টাকা দাও তারে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে ট্রেড লাইসেন্স দেখার পর আইডি কার্ড ট্রেড লাইসেন দেখার পর এটা কখনোই করবা না এনআডি কার্ড ট্রেড লাইসেন্স দেখার পর সাথে সাথে পেমেন্ট করে চেষ্টা করবা যেটা সব থেকে ভালো ঠিক আছে অ্যান্ড হচ্ছে এখন বলি যে আইডিটা কিনলাম এখন যদি এটা হ্যাক হয়ে যায় এরকম একটা ভয় তোমাদের মধ্যে অনেকেরই থাকে বা এটা স্বাভাবিক যে আইডি কেনার পরে এটি হ্যাক হবে কিনা বা ইত্যাদি এটা অনেকে প্রশ্ন করো সো হচ্ছে গিয়ে আইডি কেনার পরে তোমাদের আইডি দুইটা ভাবে হ্যাক হবে না প্রথমত কথা হচ্ছে যে আমাদের দেখা যে অ্যাকাউন্টগুলো কিনো ওগুলা ফুল ফ্রেশ আরেকটা কথা বলি যেমন আইডি হ্যাক হয় কোনগুলো যেগুলোর মধ্যে আইডি ফেসবুক আইডির মধ্যে ইমেল অ্যাড থাকে তারপরে তোমার হচ্ছে টু ফ্যাক্টর অন থাকে বিশ্বাস করো গাইস বা যারা আমার থেকে আগে আইডি কিনছো সো আমার ওগুলো ডিভাইস অ্যাক্সেস কাটোন আইডি যেটা তো তোমরা জানো আর ডিভাইস অ্যাক্সেস কাটোন আইডিতে কোনো প্রকার ইমেল বসানো থাকে না কোনো প্রকার থাকে না একেবারে থাকে নাম্বার লগ ইন করবো ঝামেলা ক্লিয়ার হ্যাঁ আর একেবারে যারা নতুন তাদেরকে আমি ডিভাইস টু ফ্যাক্টর নিজে মাইরা দিব ডিভাইস টু ফ্যাক্টর মাইরা দিলে হচ্ছে কি হবে তোমার আই হ্যাকার তো দূরের কথা হ্যাকারের বাপও যদি যদি বলে যে হ্যাক করবো আমি ওর চ্যালেঞ্জ দিলাম হ্যাক করতে পারে আমি লাইভ আস মানে কাম ধরবো ঠিক আছে সো যাই হোক মানে কখনো তোমার অ্যাকাউন্ট হ্যাক হবে না ডিভাইস টু ফ্যাক্টর ডিভাইস টু ফ্যাক্টর চালু করতে হলে তোমার ফোন নাম্বার লাগবে তোমার ফোনের নাম মডেল এগুলো ইত্যাদি লাগবে সো এটাতে ডিভাইস টু ফ্যাক্টর চালু করে দিলে কখনো কোনো অ্যাকাউন্টে সমস্যা হয় না আর প্রতারকদের আরেকটা ধান্দা একটা তোমাদের জানাই দিই তোমরা অনেকে আছে বলো যে অর্ধেক টাকায় ডিল মানে আগে ধরো কথার কথা এডির দাম আছে দুই টাকা টাকা টাকার জন্য তোমরা কি না ঠিক এটা খেয়াল করতে হবে নিজের মাথাটাকে ভালোভাবে খাটাইবা দেখবা অনেক ভালো কিছু আশা করবা আর নিজের মনে কখনো দুই রাখবে রাখবা তোমরা অনেক আসো যে আইসামি চালা দেশে ডুগুড়া বুড়ি করে জামোগা এরকম কখনো করবা কারণ কি জানো তোমাদের বয়স দিয়ে যদি একটা রিপোর্ট কেয়া দেয় তুমি অন্য কোনো সময় যদি আইডি কিনতে আসো দ্যাটমিন তোমার সাথে ওটা খারাপ ব্যবহার সে করতেই পারে ঠিক আছে মানুষের মন বড় বড় কঠিন ঠিক আছে এই জন্য যার থেকে যখন কিনবা ততক্ষণ তার সাথে ভালো ব্যবহার করো কেনার পরে তুমি যে তার লাগে মানে তার লাগে তুমি খারাপ ব্যবহার করো ইটস ওকে বাট আইটি কেনার সময়টা তার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করার চেষ্টা করবা যেটা তোমার জন্য মঙ্গলদায়ক তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে দেখব আল্লাহ হাফেজ আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত আমি যদি কোনো আমার অনেকে আছে আমার প্রতারকরা আমার পেজের মতো লোগো লাগে তোমাদেরকে মেসেজ দিব থেকে একটু সাবধানে থাকবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত কখনোই কোনো নাম্বারে যোগাযোগ করবা